দু বিশ্বকাপ বাছাই পর্বে জয়ের ধারা অব্যাহত রেখেছে আর্জেন্টিনা। স্তাদিও মাস মনুমেন্টালে চিলিকে পরাজিত করে জয়ের ধারা ধরে রেখেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। মেসি ও অ্যাঞ্জেল ডিমারিয়ার অনুপস্থিতিতে খেলতে নেমে খুব বেশি চাপে পড়তে হয়নি আর্জেন্টিনার। প্রত্যাশিতভাবেই গোলের দেখা পেয়েছেন আক্রমণ ভাগের ফুটবলাররা। এদিন বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমে জালের দেখা পেয়েছেন পাওলো দিবালা। গোল করেছেন শুরুর একাদশে থাকা জুলিয়ান আলভারেজ, alexis mac অ্যালিস্টাররাও। পুরো ম্যাচ জুড়ে আক্রমণাত্মক ফুটবল খেলে প্রতিপক্ষের উপর আধিপত্য দেখিয়েছে আর্জেন্টিনা। ম্যাচের পঁয়ষট্টি শতাংশ বল দখলে রাখা দলটি প্রতিপক্ষের জালে নিয়েছে ষোলো শট। প্রথমার্ধে বেশ কিছু সহজ সুযোগ হাতছাড়া হয়েছে আলবিসেলেস্তেদের। কখনো বারপোস্টে, কখনো প্রতিপক্ষের গোলরক্ষকের কাছে পরাস্ত হয়েছে আর্জেন্টিনার আক্রমণ ভাগ। গোলশূন্য ড্রতে প্রথমার্ধের খেলা শেষ হয়েছে। পরে দ্বিতীয়ার্ধ ম্যাচের আটচল্লিশতম মিনিটে জালের দেখা পেয়েছেন alexis mac allister. দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে তিন মিনিট মাঠে গড়িয়েছে কেবল। এ সময় রড্রিগো দি পলের বাড়ানো বল ধরে ডিবক্সে বাড়িয়ে দেন জুলিয়ান আলভারেজ। সেই বল পা ছোঁয়াননি লাউতারো মার্টিনেস, পেয়ে যান alexis mac allister. এরপর জোরালো শট নেন তিনি, তাতেই এগিয়ে যায় আর্জেন্টিনা। এক শূন্য গোলে এগিয়ে থেকে জয়ের ক্ষণ গুনছিল আলবিসেলেস্তারা। এ সময় বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেই ম্যাচের মোড় পরিবর্তন করে দিয়েছেন পাওলো দিবালা। চুরাশিতম মিনিটে জুলিয়ান আলভারেজের চমৎকার গোল। জিওভানি লোসেলসোর বাড়ানো বল থেকে গোল করেছেন জুলিয়ান আলভারেজ। আক্রমণের ধার বেড়েছে ম্যাচের উনাশিতম মিনিটে পাওলো দিবালার মাঠে ফেরার মধ্য দিয়ে। একের পর এক আক্রমণে চিলির রক্ষণকে কোণঠাসা করে ফেলেছেন আর্জেন্টিনার নতুন নাম্বার টেন। সফলতা পেয়েছেন।
তিনি।
ম্যাচের ইনজুরি টাইমের প্রথম মিনিটে জালের দেখা পান পাওলো দিবালা। দুই বদলি ফুটবলারের সমন্বয়ে তৃতীয় গোলের দেখা পায় আর্জেন্টিনা। আলেজান্দ্রো গার্নাচোর বাড়ানো বল থেকে বুলেট গতির শটে দূরপোস্ট দিয়ে বল জালে প্রবেশ করিয়েছেন পাওলো দিবালা। দলের তৃতীয় ও নিজের প্রথম গোলটি করেছেন এই আর্জেন্টাইন। তাতেই তিন শূন্য গোলের জয় নিশ্চিত হয়েছে আর্জেন্টিনার।